সপ্তম দিনের মতো চলছে ইরান ও ইসরায়েলের মধ্যে হামলা ও পাল্টা হামলা। এরই মধ্যে বেশ কিছু হতাহতের খবর পাওয়া গেছে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের বরাত দিয়ে আমেরিকার ওয়াশিংটন ভিত্তিক সংস্থা হিউম্যান রাইট অ্যাক্টিভিস্ট বলছে, ইসরায়েলের হামলায় এখন পর্যন্ত ইরানে কমপক্ষে ৬৩৯ জন নিহত হয়েছে, আহত হয়েছে ১,০০০-এরও বেশি মানুষ। ইসরায়েল ও ইরানের সংঘাত সপ্তম দিনের মতো চলছে আজ। হিউম্যান রাইটস অ্যাক্টিভিস্টস আরও বলেছে, নিহতদের মধ্যে ২৬৩ জন বেসামরিক নাগরিক এবং ১৫৪ জন নিরাপত্তা বাহিনীর সদস্য। বাকিদের পরিচয় দেয়নি সংস্থাটি। ২০২২ সালে মাশা আমিনীর মৃত্যুকে কেন্দ্র করে ইরানে সরকার বিরোধী বিক্ষোভ চলাকালে হতাহতের তথ্য জানিয়েছিল হিউম্যান রাইট অ্যাক্টিভিস্টস। সংস্থাটি বলেছে, হতাহতের তথ্য তারা ইরানের স্থানীয় গণমাধ্যমের প্রতিবেদনের সঙ্গে মিলিয়ে দেখেছে। ইরানে গড়ে তোলা নিজেদের নেটওয়ার্কের সহায়তায় তথ্য যাচাই করা হয়েছে। ইরান এখনও পর্যন্ত ইসরায়েলের হামলা চলাকালে নিয়মিতভাবে হতাহতের কোনো তথ্য প্রকাশ করেনি। ইরানের সর্বশেষ তথ্য অনুসারে ইসরায়েলি হামলায় ২২৪ জন নিহত এবং ১,২৭৭ জন আহত হয়েছে। এদিকে আন্তর্জাতিক গণমাধ্যম এবং স্থানীয় গণমাধ্যমে বেশ কিছু তারতম্য দেখা যাচ্ছে। বাংলাদেশের গণমাধ্যমগুলো বলছে ইরানকেই তারা আগিয়ে রাখছে। অন্যদিকে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো দেখলে দেখা যায় ইসরায়েল প্রতিনিয়ত ইরানে হামলা চালাচ্ছে। যেখানে ইরানে নিহতের সংখ্যা প্রায় ৭০০, সেখানে ইসরায়েলে নিহত হয়েছে মাত্র ১৩ জন।